একবার তো সন্তান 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 বললে না তুমি।
রাজের তৈরি করা একটা ইয়ে, এমন মানুষ অবশ্যই আছে যে যাদের সঙ্গে আমি হয়তো রোজ দেখা করতে চাই না। দেখো, সোশ্যাল মিডিয়া আমার কাছে একটা খুবই একটা খুব মামুলি টাইম পাস। দুঃখ পেলে কখনো কখনো মানে খারাপও লাগে, কিন্তু যে কারণে দুঃখ দিয়েছি হয়তো কোনো আমার শব্দ, উল্টে সে যে শব্দ বলে দেবে তাতে দেখবে যে দুঃখ না পেলেও হয়। সবগুলোই খুব তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া।
ও তো বলেনি, ও যদি বলতো তাহলে আমার মনে হতো না, এবং আমি ওকে একবারও জিজ্ঞেস করতাম না যে তুমি কেন ওটা বলেছো।
এই প্রথম কোনো সাক্ষাৎকারে, আমার নেওয়া সাক্ষাৎকারে সেখানে তিনজন চক্রবর্তী রয়েছেন। আমার সঙ্গে রয়েছে ঋত্বিক চক্রবর্তী এবং রয়েছে anirban chakraborty এবং মাইসেলফ শুভঙ্কর চক্রবর্তী। আপনারা দেখছেন দ্য ওয়াল। প্রথমেই যেই প্রশ্নটা করবো সেটা হচ্ছে অপরিচিত, যেই কথাগুলো জানতে চাই আগে সিনেমাটার ব্যাপারে তোমরা যদি একটু বলো।
Abhik Dutt, City of London Police. Mister Ghoshal, আপনাকে হেল্প করার জন্য আমাকে পাঠানো হয়েছে।
এটা একটা থ্রিলার, জয়দীপ মুখার্জি এর পরিচালনায় আছেন এবং অনির্বাণ, আমি এবং ঈশা সাহেব, কমলেশ্বর দা, এরা অভিনয় করেছেন। থ্রিলার এবং গল্পটা এরকম যে এক দম্পতি তারা তারা বেড়াতে যাচ্ছিল, মধুচন্দ্রিমাই ধরো ধরে নেওয়া যায়, সেখানে একটা অ্যাক্সিডেন্ট হয় এবং তাতে আমার যে চরিত্রটা, ওই বরের চরিত্রটা, সে তার তার খানিকটা স্মৃতিভ্রংশ হয়ে যায়। তার বউ কয়েকদিন বাদে ফিরে আসে এবং তার স্মৃতি পুরোটা ফিরে আসে না, এবং বউকে তার মনে হয় না যে এ বউ বলে, মানে মনে হয় যে এটা বউ নয়, এবং এরকম একটা মানুষ যে বউ বলে পরিচয় দিচ্ছে অথচ বউ নয় বলে মনে হচ্ছে। পাশাপাশি তারা হাত ধরে একই রকম একটা চিন্তা আসে যে এটা কোনো একটা বড় কনস্পিরেসি নয় তো। তার সাথে পুলিশ, ও পুলিশের চরিত্রে পুলিশও জড়িয়ে আছে। তো ব্যাপারটা আমার কাছে ক্রমশ খুবই একটা জটিল ধাঁধা হয়ে ওঠে। তার উপরে আমার আবার সব মনে নেই, অতএব কোন কতটাকে আমি বিশ্বাস করব, কোনটা আমার হ্যালুসিনেশান, কোনটা আমার ইমাজিনেশান, হ্যাঁ, সবটা গুলিয়ে যায়। তো এরকম একটা সময় একটা থ্রিলার এগিয়ে যায়, আর এর থেকে বেশি গল্প বলা মুশকিল।
যতটা বলা যায়। অনির্বাণদা, কটা চরিত্র হলো যে পুলিশ হলেন, মানে পুলিশে অভিনয় করলেন, কটা চরিত্র হলো তাও?
আমি গোনা ছেড়ে দিয়েছি।
মানে এতগুলো পুলিশ হয়ে গেছে, ইনভেস্টিগেশনও চলছে নিশ্চয়ই ঠিকঠাকভাবে। এই ছবিটারও দেখলাম, ট্রেলার দেখলাম, ট্রেলার দেখে সত্যি ভালো লেগেছে। দুটো জিনিস বলার আছে, সেটা হচ্ছে যে এই প্রথম anirban chakraborty এবং ritwick chakraborty একই ছবিতে, দুজনকে যদি বলা হয় যে ঠিক কেমন লাগলো, মানে বা শুটিং করতে গিয়ে দুজনকে যদি বলা হয় দুজন দুজনের ভালোটা একটু বলো আর কোনটা ঠিক করা উচিত সেটাও যদি একটু বলো।
আপনি তো যাতা শুরু করেছেন।
রিয়া আমার এগেনস্টে কিছু একটা করছে, ও আমাকে মেরে ফেলবে।
ভালো বলবো যে অনির্বাণ খুব ভালো অভিনেতা।
হ্যাঁ
অনির্বাণ খুবই মানে কি বলবো, খুব এই সময় খুব গুরুত্বপূর্ণ অভিনেতাও বটে। আর মানে অভিনেতা হিসাবে ও ও যে কতটা ভালো আমার আলাদা করে বলার মানে বলার প্রয়োজন নেই, তাও আমি বলবো যে ও দারুণ অভিনেতা।
আচ্ছা, অনির্বাণদা?
ও ওর সম্বন্ধে অলরেডি মানুষজন অনেক আগে থেকে জানেন, এবং আমি যখন অভিনয় করতে আসিনি ফিল্মে, তখনও আমি যে কজনের খুব ভক্ত ছিলাম অভিনয়ের, ঋত্বিক তাদের মধ্যে একজন। এবং সেটা আগে যেমন পর্দায় অভিনয় করতে ওকে দেখেছি, এখন একসাথে শুটিং করি যখন, তখন সামনেও সেই এক্সপিরিয়েন্সটা যে ও কি করছে কি না করছে, একসাথে বিশেষ করে দৃশ্য থাকলে, এটাতে তো অনেকই আছে, সেটা সেটা ঘটেছে। এবং দেখো আমি তো চারপাশে দেখে টেখেই শিখছি আর কি, তো সেইটা আমার একটা খুব গুরুত্বপূর্ণ একটা লার্নিং প্রসেস হয়েছে। কিন্তু ও এতই সহজ অভিনেতা হিসেবে এবং মানুষ হিসেবে যে সেটা আমার এত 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 বড় একজন যে অভিনেতা, তার সাথে ও মিশতে আমার কোনো কখনো বাধা বা কোনো ব্যারিয়ার মনে হয়নি। ও খুবই বন্ধুত্বপূর্ণ ব্যবহার বরাবর একদম শুরু থেকেই রেখেছে এবং সে কারণে একটা বন্ধুত্ব তৈরি হয়েছে। এই এর থেকে বেশি আর সামনে
অনির্বাণ, এই অনির্বাণ তোমাকে একটা জিনিস জানিয়ে দিই, সেটা হচ্ছে যে ঋত্বিকদার কিন্তু একটা নাম আছে, সেটা ইন্ডাস্ট্রিতে নাম দেয় হচ্ছে রিয়্যাক্টর, মানে ওকে ওনাকে বলা হয় বলা হয় রিয়্যাক্টর এই কারণে বলা হয়, কারণ এই অভিনয়টার থেকে বেশি একজন নাম দিয়েছেন, আমি শুনলাম, নামটা কে দিয়েছে সেটা পরে বলবো, কিন্তু অভিনয়ের থেকে বেশি রিয়াকশানে যেটা থাকে সেটা নাকি অনেক অভিনেতার সেটাকে আরও হেল্প করে, মানে সিনটাকে আরও বাড়িয়ে তোলে। তো তুমিও তাই বিশ্বাস করো?
আমি ওই অভিনেতাতেই বিশ্বাস করি এবং ও সেই স্কুল অফ থটে বিশ্বাসী, সেটা আমার আগে থেকেই ধারণা ছিল।
আচ্ছা,
সেটা সেটা ঠিকই হয়। এবং এইটা যখন পাওয়া যায় একটা দৃশ্যে, দুজন অভিনেতা একই ধরনের বিশ্বাসে বিশ্বাসী, তখন সেটা দুজনের জন্যই খুব হেল্পফুল হয়। যে ছবিটার আমরা তো দৃশ্য সম্বন্ধে একটা খুব বেসিক স্কেচ নিয়ে আমরা শুটিং ফ্লোরে যাই, বাকিটা গোটাটাই কিন্তু ডিপেন্ড করে ওই রসায়নের উপর। সেখানে আমি লাইনটা কি বললাম এক্স্যাক্টলি, তার এগেনস্টে কি লাইনটা বললো, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট বা মানে সেটা জ্যান্ত হয়ে ওঠে এই রিয়াকশানটা পাওয়া গেলে।
পাওয়াতে
সেটা খুবই ঘটে যখন ঋত্বিক কো অ্যাক্টর হিসেবে থাকে।
আর একটা কথা অনির্বাণ, তুমি তো অনেক দিন ধরে মানে তোমার শুরুটা থিয়েটার থেকে, এবং ঋত্বিক দাও একটা সময় থিয়েটার করতো এবং থিয়েটার থেকে পুরো একেবারে থিয়েটার থেকে অফই, মানে মানে আমি একটা সময় মনে আছে যে ওয়ার্কশপও কিছুদিন নিয়েছে থিয়েটারের জন্য, কিন্তু থিয়েটারে ফেরেনি। কিন্তু আমার বক্তব্য হচ্ছে কোনোদিন বলনি যে থিয়েটারের দরকার দরকার ভীষণ ইম্পর্টেন্ট একটা জায়গা, যে এই জায়গাটা অনেকটা ভাস্ট এবং অনেকটা কাজ করার জায়গাও আছে ঋত্বিক চক্রবর্তীর জন্য, এটা মনে হয়নি কোনোদিন বলতে
না, এই জন্য মনে হয়নি, কারণ এটা প্রথমত যার যার ব্যক্তিগত ডিসিশন। ও যদি আমাকে বলে যে এই কালকে থেকে তুমি ইয়ে করো না, থিয়েটারে অভিনয় করো না, আমি কি ওর কথা শুনে বন্ধ করে দেবো? ও আমার কথা শুনে চালু করবে না। ওর যখন মনে হবে, প্রত্যেকেরই সেই সেটা মনে হয় যে একটা একটা কল আসে যে আমি এটা করব বা করব না, এবং এটা একদম পুরোপুরি যার যার ব্যক্তিগত ইচ্ছা।
ভেতর থেকে?
ওর যদি আবার কখনো ইচ্ছা হয় ও নিশ্চয়ই করবে। আমার যদি ইচ্ছা হয় আমি আর করবো না, তাহলে আর করবো না, সেটা কারোর কথার উপরে ডিপেন্ড করে নিই। এবং এইটা দেখো সত্যি কথা, আমি যেহেতু থিয়েটার থিয়েটার করতাম আগে, তারপরে এই ফিল্মে বা ওয়েব সিরিজে অভিনয় করতে শুরু করেছি, আমার প্রিপারেশন বা আমার বোধটা তৈরি হয়েছে থিয়েটারের মাধ্যমে। কিন্তু থিয়েটার যেটা দেয় সেটা হচ্ছে একটা ডিসিপ্লিন তৈরি করে এবং একটা যেটা হয় একটা খুব স্ট্রং নার্ভ তৈরি করে, কারণ লাইভ পারফরমেন্স তো, সেখানে ওইটা যে আমি সিচুয়েশনটাকে ট্যাকল করে নিতে পারবো অ্যাজ অ্যান অ্যাক্টর, সেই যে একটা মানে স্ট্রেংথ সেইটা তৈরি হয়।
হুম হুম হুম
কিন্তু এরকম প্রচুর ও থিয়েটার করতো আগে, এখন করছে না, কিন্তু প্রচুর অভিনেতা এমন আছেন যারা কোনোদিন থিয়েটার করেননি। সুতরাং ভালো অভিনেতা হতে গেলে তাকে থিয়েটার করতেই হবে, করেই আসতে হবে ভালো, কারণ সেটা একটা চর্চা, তুমি অভিনয় সংক্রান্ত কোনো একটা চর্চার মধ্যে রয়েছো, তুমি অনেক কিছু জানতে পারছো, শিখতে পারছো।
কিন্তু করলে ভালো হয় অনেকে অনেকে হুম হুম
আমার যেমন সেন্সগুলো তৈরি হয়েছে আরো থিয়েটার করবার সময়, সেটা আমার অভিনয়ে কাজে লাগছে, কারণ আমি ওই ওই প্রসেসটার মধ্যে দিয়ে গেছি। কিন্তু দেখো দুটো আলাদা মাধ্যম, যেমন অনেক কিছু আছে কমন, যে কমন মানে কি, আমাকে যদি একটা একটা চরিত্র নিয়ে ভাবতে হয় সেটা তো থিয়েটারের জন্য আমি আলাদাভাবে ভাববো না, আর ওটাকেই আমি ফিল্মে করতে, আমি চরিত্রের সম্বন্ধে আলাদা কিছু স্কিল সেটস আলাদা যেগুলো তোমাকে অ্যাটেন্ড করতে হবে, সেটা এটার জন্যও সত্যি ওটার জন্যও সত্যি। সেটা থিয়েটার করবার সময় আমি ওইগুলো মাথায় রাখি, আর যখন ফিল্মে অভিনয় করতে হয় আমাকে অন্য কিছু স্কিল সেটসের কথা মাথায় রাখতে হয়। Otherwise portrayal of a character একজন অ্যাক্টরের পয়েন্ট অফ ভিউ থেকে সেটা দুটো একদম এক।
দুটোই দুটোই এক। ঠিক। ঋত্বিকদা, একটা নামটা যেহেতু অপরিচিত, আবার সেই প্রশ্নেই ফিরে আসছি যে কিছু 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 সময় থাকে যে যে মানুষগুলোর কাছে আমি অপরিচিত হতে চাই এক, আর দুই তারা যেন আমার কাছে জীবনে সারা জীবন অপরিচিত হয়েই থাকে, এটাও হয়, দু দুতরফেই হতে চাই, আমিও হতে চাই এবং কিছু কিছু ক্ষেত্রে আমি চাই যে তার জীবনে যেন আমি অপরিচিত হয়ে থাকি, দুটোই। তো তোমার ক্ষেত্রে এরকম কোনো মানুষ নেই যার যে যাকে না চিনলেই ভালো হতো বা না জানলেই ভালো হতো, এরকম কেউ?
না না, এমন মানুষ অবশ্যই আছে যে যাদের সঙ্গে আমি হয়তো রোজ দেখা করতে চাই না, কিন্তু তাকে চিনে আমি তাকে চিনে নেওয়াটা মানে আমার ফেলনা যাবে না, আমার এরকম করে মনে হয়।
আচ্ছা,
আর যাকে একেবারেই চিনি না, মানে যে অপরিচিতই থেকে গেলে ভালো হতো বা অপরিচিতই,
চিনে ফেললাম, দরকার ছিল না।
তো সে আমার সে সে কোনোভাবে আমাকে কিছু না কিছু দিয়ে যাবে। এই যে মানে তাকে দেখে যে আমার অপরিচিত লাগবে, তো সেটাই তো একটা এক্সপিরিয়েন্স, তো সেটা ফেলনা যাবে না, আমার আমার মনে হয় না যে আমার ফেলনা যাবে। তো সেরকম মানুষ থাকতেই পারে, থাকুক, কিন্তু আমি তাকে মানে না চিনলেই ভালো হতো এরকম দরকার নেই, মানে এরকম হয় না। কারণ এরকম বরং আরেকটা মানুষ দেখলাম যাকে আমি হয়তো আমার বাড়িতে চাই না, আমার পাশে পাঁচ মিনিটও চাই না, কিন্তু তাকে আমি চিনি, সেটা আমাকে কোনো না কোনোভাবে উপকার করবে।
ঠিক, আমি এই অপরিচিত নিয়ে একটা প্রশ্ন করছি, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়া একটা অপরিচিতদেরই জায়গা। হ্যাঁ, মানে তুমি যাকে চিনছো না, তাকে জানছো না, সে কি বলছে তাতে এফেক্ট করছে করছে না, কিছু সময় সেগুলো ব্যক্তিগত হয়ে যায়, ব্যক্তিগত হয় না কখনো কোনো সময়, খারাপ লাগা থাকে নিশ্চয়ই।
কিছু কিছু কারণে? মানে যখন তোমাকে কেউ অ্যাটাক করছে, কোনো তোমার তোমার ধারণা হতেই পারে আজকে আমার গাছের পাতা সবুজ লাগছে, কালকে হলুদ লাগতেই পারে। তুমি যখন সেটা ব্যক্ত করছো, সোশ্যাল মিডিয়া যখন একের পর এক ধেয়ে আসছে, কেন বাবা তোমার গাছের পাতা সবুজ লাগছে, আজকে গাছের পাতাটা হলুদ, এরকম হয়, মানে এফেক্ট করে কোনোভাবে
না দেখো, সোশ্যাল মিডিয়া আমার কাছে একটা খুবই কি বলবো, একটা খুব মামুলি টাইম পাস হিসাবে আমার কাছে বিষয়টা এখনও অবধি আছে।
এখনো অবধি?
হ্যাঁ, মানে কোন দিন কী হয় এটা খুব অত্যন্ত আমার থেকেও অনেক বুদ্ধিমান মানুষরা এটা ডিজাইন করেছেন এবং তারা চান যে মানে সহজেই যাতে আমাকে পেরে ফেলে এটাতে অ্যাডিক্টেড করে দেওয়া যায়, সেটার কোনো চেষ্টা তারা ত্রুটি করেননি। কোনো দিন তারা হয়তো জিতেও যেতে পারেন। সেই জন্য বলছি যে এখনও অবধি আমার মনে হয় এটা একটা মামুলি একটা টাইম পাস, এর থেকে বেশি কিছু নয়।
কিন্তু তোমার কথা তো অনেকে সিরিয়াসলি নিয়ে নেবে, মানে যে ধরো তুমি যেটা তুমি তোমার বুদ্ধিমত্তা বা তোমার বুদ্ধিদীপ্ত বিষয়টাকে নিয়ে করছো বা যেই অ্যাঙ্গেলে তুমি কথাটা বলছো, হয়তো তুমি বুঝতে পারছো, সেই ভাবটা অন্য অন্য কেউ নাও নিতে পারে, সেটাকে সিরিয়াসলি নিয়ে একটা ঝামেলাও সৃষ্টি হতে পারে। সেটা হয় না? মনে মনে হয় না যে এটা
হ্যাঁ, কোনো কোনো সময় নিশ্চয়ই সেটা হয়। এটা তো একটা তুমি তোমাকে মানে সোশ্যাল মিডিয়ায় তো মানুষের অপব্যাখ্যা করার স্বাধীনতা আছে, সেই স্বাধীনতায় আমি কি করে হস্তক্ষেপ করব? মানে তার তার মতন করে ব্যাখ্যা করার, সেটা কখনো আমার কাছে মনে হয় অপব্যাখ্যা, তার কখনো উল্টো দিকে একটা মানুষের মনে হতে পারে যে অপকথা। তো এটা তো সোশ্যাল মিডিয়ায় দুপক্ষেরই স্বাধীনতা। কিন্তু আমার মনে হয় যে মানে এই বলে দেওয়ার পর মানুষ কীভাবে রিয়্যাক্ট করবে তাই নিয়ে খুব আনন্দ, তারা খুব আনন্দ পেলেও খুব খুশি হবার নেই, তারা দুঃখ পেলে কখনো কখনো মানে খারাপও লাগে, মানে অনেক মানুষকে অনেক মানুষকে দুঃখ দিয়ে দিলাম বলে খারাপ লাগে, কিন্তু যে কারণে দুঃখ দিয়েছি হয়তো কোনো আমার শব্দ, উল্টে সে যে শব্দ বলে দেবে তাতে দেখবে যে দুঃখ না পেলেও হয়, সে আমার থেকে অনেক কয়েক গুণ কড়া শব্দই আমাকে বলছে হয়তো।
মানে এটা এটা লাগে এটা লাগে
তো কিন্তু তখন নিজের কৃতকর্ম নিয়ে তো মানে মানুষের মনে হয় যে মানে না এটাকে অন্যভাবে হয়তো বলতে পারতাম বা ব্যাখ্যা করতে পারতাম।
মানে সেটা হয়, সেটা ব্যাক সাইডে চলে,
হ্যাঁ হ্যাঁ, অত অত ব্যাক সাইডে চলে না, মানে হয়ে যাওয়ার পর রিয়াকশান থেকে একটা রিয়াকশানে মনে হয়, রিয়াক্টার না কি বলে না, ওইটুকু সময়ের জন্য রিয়াকশান হয়, যেটা এইভাবে না বললেও হতো। কারণ কারণ পরের দিনই কিন্তু আরও অনেক বিষয় এসে যাবে। হ্যাঁ, সে তাই নিয়ে তাই সেখানে আমি কিন্তু আমি কিন্তু থাকবো না, কিন্তু তারা কিন্তু থাকবে, যারা যারা অফেন্ডেড হচ্ছে বা আনন্দ পাচ্ছে তাদের তাদের আর একটা সুযোগ দেওয়া হবে, একাধিক সুযোগ দেওয়া হবে আনন্দ পাওয়ার বা রেগে যাওয়ার।
মানে আরেকটা অন্য বিষয় চলে আসবে, সেখানে এটা লঘু হয়ে যাবে।
তো তখন তাকে সেটা গ্র্যাব করতে হবে, ফলে আমি একদিনের জন্য শুধু শুধু নিজেকে বিচলিত কেন করবো?
আর শেষ কয়েকটা জায়গা বলে শেষ করবো। একবারও তো সন্তান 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 বললে না তুমি,
না, না, ওটা তো রাজের তৈরি করা একটা ইয়ে, তো মানুষ বলছে এর থেকে বড় আর আমার আর আলাদা করে বলার কি, ওটা তো বলার প্রয়োজনইটাই হয়েছিল যে ওটা প্রমোশনের
আমার ইন্টারভিউতে সে বলেছে সেটাই।
প্রমোশনের কারণে রাজ অনেকদিন প্রমোট করতে পারছিল না, তখন একবারে বলছে অনেকবার বলে দিলাম। তো এখন মানুষ বলছেন যখন, তখন মানুষের ভালো লাগছে, তো এর থেকে ভালো আর কী হতে পারে একটা ছবি বানানোর, এটাই তো সবচেয়ে বড় উদ্দেশ্য।
শেষ দুটো প্রশ্ন, তার মানে আমি কি ধরে নেবো যে এতদিন যাবৎকালে যেই ritwick chakraborty যে পোস্টগুলো করছে বা যেই যেই করছে নিজের ভাবাবেগ বা নিজের মনে হওয়া জানাচ্ছে, সেগুলো একেবারেই পাবলিসিটি স্টান্ট, সেটা কি ধরে নেওয়া যেতে পারে? মানে as of you are a team of Santan?
না না না, পাবলিসিটি স্টান্ট নয়, আমার কোনো একটা ভাবে
মানে আমি পাবলিসিটি স্টান্ট মানে হচ্ছে যে দর্শকদের হলে টানার একটা ইয়ে হতে পারে,
না, আমার সেভাবে মনে মনে হচ্ছে না, আমার সেভাবে মনে হচ্ছে না। আমার মনে হচ্ছে সবগুলোই খুব তাৎক্ষণিক একটা প্রতিক্রিয়া, অবশ্যই খানিকটা আমার মনে হওয়া, আর এইভাবেই এই এরকমই মনে, খুবই তাৎক্ষণিক একটা একটা টিপ্পনি, এটা একটা টিপ্পনি, আমার মনে হয় অ্যাপ্রোপ্রিয়েট অ্যাপ্রোপ্রিয়েট শব্দ, মানে এটা কোনো স্টেটমেন্ট একটু বড় শব্দ, এটা টিপ্পনি।
বুঝতে পেরেছি, বুদ্ধিযুদ্ধ টিপ্পনি। অনির্বাণ দাস, শেষ প্রশ্ন, তুমি বসে আছো এখানে, আমি ভাবছি যে তোমার মাথাটা কেন গরম হচ্ছে না, কারণ এই দিনের পর দিন যা চলছে, তুমি খাদানের অংশ, এখানে বসে রয়েছে সন্তানের অংশ, আবার তোমরা দুজনেও সন্তান, মানে তোমার একটা রাগ হচ্ছে না যে কি করছে ritwick chakraborty, কেন আমাদের ছবিটা নিয়ে বারবার বারবার এরকম করছে বা এরকম হচ্ছে? মানে
না, আমি তোমাকে একটা কথা বলি, তুমি ওই প্রশ্নটা করছো বলে তুমি নিশ্চয়ই রিসার্চ করেছো বিষয়টা নিয়ে, তুমি কোথায় পেলে আমি khadaan নিয়ে কিছু বলেছি?
মানে সেটা নয়, কিন্তু না না ধরো আমি বলছি যে যেই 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 ডায়ালগটা বা যেই সংলাপটা শোনা যায় দেবের ফ্যানের মধ্যে, সেইটা নিয়ে বলছি আমি, মানে সেটা নিয়ে বলছি, সেটা দিয়ে তোমার মনে হয়নি কখনো?
তাহলে ওর কেন মনে হবে?
মানে অনির্বাণ দাকে জিজ্ঞেস করছি, হয়নি?
ইভেন <clears throat> ও তো বলেনি, ও যদি বলতো তাহলে আমার মনে হতো না, এবং আমি ওকে একবারও জিজ্ঞেস করতাম না যে তুমি কেন ওটা বলেছো। আমার ধারণা উল্টোটাও, আমি যদি সন্তান নিয়ে কিছু বলতাম বা ওর কোনো ছবি নিয়ে বলতাম, ও পার্সোনালি আমাকে নিয়ে এটা এটা নিয়ে জিজ্ঞেস করতো না যে তুমি কেন এটা নিয়ে কথা বলেছো বা এই কথাটা কেন বলেছো।
হ্যাঁ
আমার ওটা এখতিয়ারের বাইরে। আর যেটা ঘটেনি সেটা নিয়ে বলার,
ঠিক। তুমি সন্তান দেখলে?
আমি খাদানও এখনো দেখিনি।
খাদানও দেখোনি, সন্তানও দেখোনি, ঋত্বিক
না, আমি চালচিত্র দেখিনি এখনো, খাদানও দেখিনি।
খাদানও দেখোনি?
আমরা একসঙ্গে গত আঠারো দিন ধরে শুটিং করছি।
এক ডান এক নাঙে শ্যুট করছি, আমাদের সেই সৌভাগ্য হয়নি যে ছবিটা দেখা। আমিও ঠিক করে রেখেছি আমি কবে দেখব। ওকে জিজ্ঞেস করেছি যে তুমি কবে এগুলো দেখছো, ও আমাকে জিজ্ঞেস করেছে।
তোমরা একসঙ্গেই সিনেমাটা দেখতে যাবে, মানে তুমি ঢুকবে হচ্ছে সন্তানে আর তুমি ঢুকবে খাদানে।
না, আমরা একদিনে ছুটি পাইনি, একদিনে ছুটি পাইনি।
না না, এরকম একদিনে ছুটি পাইনি আমরা, ছুটিগুলো আলাদা আলাদা দিনে আছে, কিন্তু এগুলো দেখার প্ল্যান আছে। এবং তারপরে যদি তোমার সাথে দেখা হয় তাহলে কেমন লেগেছে ছবিটা সেটা বলতে আমার কোনো দ্বিধা হবে না।
সেটাও বলবো।
ঠিক ঠিক ঠিক। আর আমরা চাইবো যে সবাই যেন এই khadaan সন্তান তো থাকবেই, এখনো চলছে, দুটো ছবি সত্যি ভালো করছে, সবাই ছবিগুলো দেখুন, সন্তান দেখুন এবং khadaan দেখুন। আর একটা বিষয় যে অপরিচিতটাও দেখতে হবে।
এটা একটা গুড সাইন যে কিছু কিছু ঘটনা আপনার মনে পড়ছে।
There's something terribly wrong. Riya কোথায়, রন?
দশ তারিখ টেন্থ জানুয়ারি আমাদের ছবি আসছে অপরিচিত, হলে এসে দেখুন। আমার সঙ্গে অনির্বাণ আছে ছবিতে, ছবিতে ঈশা আছে, জয়দীপ মুখার্জির পরিচালনায়। টেন্থ জানুয়ারি, ভুলবেন না।